নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যদি আমরা একটু মোহামেডানকে নিয়ে আলোচনা করি, তো মোহামেডান কিন্তু আরও এক বাঙালি প্লেয়ারের সঙ্গে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। তো সেই প্লেয়ারটি হলো সজল বাগ। তার বয়স মাত্র 21 বছর এবং আমাদের দক্ষিণ 24 পরগনারই ছেলে। একটা সময় বিভিন্ন ছোট ছোট ক্লাবের হয়ে খেলতে দেখেছি তাকে। তো এবার আমরা কিন্তু সেই প্লেয়ারটিকে ISL এর মঞ্চে দেখতে চলেছি। মার্কেট ভ্যালু মাত্র 40 লাখ টাকা এবং সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে কিন্তু খেলে থাকে। এছাড়াও তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার ও রাইট মিডফিল্ডেও খেলতে পারেন। তো এই সজল বাগ খেলছিলেন কিন্তু আই লিগের একটি ক্লাব নেরোকা এফসির হয়ে এবং 17টা ম্যাচে একটি গোল ও তার পা থেকে আমরা দেখেছি। তো খুবই একজন ট্যালেন্টেড প্লেয়ার এই সজল বাগ। তো এই সজল বাগের সঙ্গে কিন্তু মোহামেডানের কথাবার্তা অনেক দূর পর্যন্ত এগিয়েছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে। তো শেষ পর্যন্ত যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপকামিং সিজনে আমরা এই সজল বাগকে মোহামেডানের জার্সিতে খেলতে দেখতে চলেছি। তো বন্ধুরা, এবার যদি আমরা একটু মোহনবাগানের আপডেটে আসি, তো মোহনবাগানকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসছে। সেটা হলো মোহনবাগান ইউরো কাপ খেলা এমন দুই বিদেশির সঙ্গে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে। তো সেই দুজন প্লেয়ারের নাম কিন্তু জানা যায়নি। তো এছাড়াও মোহনবাগান কিন্তু আরো একজন বিশ্বকাপার ও ইরানের মিডফিল্ডার রুজবে চেসমির সঙ্গেও অনেক দূর পর্যন্ত কথাবার্তা এগিয়ে রেখেছে এবং রুজবে চেসমি নিজেও কিন্তু মোহনবাগান দলে সই করতে অনেকটাই ইন্টারেস্টেড। তো এবার প্লেয়ারটির বয়স 30, মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। আর সবচেয়ে বড় কথা, ফিফা ওয়ার্ল্ড কাপ 2022-এ তিনি কিন্তু ম্যান অফ the ম্যাচও হয়েছিলেন এবং যতদূর জানা গেছে আল ওয়েদার সঙ্গে কিন্তু তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে এবং মোহনবাগান দল কিন্তু রুজবে চেশমির জন্য সব থেকে ভালো দামও দিচ্ছে। তাই রুজবে চেশমি কিন্তু মোহনবাগান দলে সই করতে পারে, তার সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে। আর সে যেহেতু ফ্রি এজেন্ট, তাই তার মার্কেট ভ্যালু যেটা আছে অর্থাৎ 5 কোটি 20 লক্ষ টাকা, সেই টাকাতেই তাকে কিন্তু নিয়ে নিতে পারবে মোহনবাগান। এক্সট্রা কোনো ফি আর মোহনবাগানকে দিতে হবে না। তো এবার যদি আমরা একটু জাতীয় দলকে নিয়ে কথা বলি, তো 2026 ওয়ার্ল্ড কাপের যোগ্যতা অর্জন পর্বের জন্য কাতারের মুখোমুখি হতে চলেছে ভারতীয় দল এবং এই ম্যাচটা কিন্তু ভারতের জন্য জেতাটা খুবই জরুরি, মরণ বাঁচন ম্যাচ বলতে পারো। তো এই ম্যাচে যে 23 জনের স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে আজ, সেই দল থেকে কিন্তু উল্লেখযোগ্যভাবে শুভাশিস বোসের মতো প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে। এছাড়াও লালচুংনুঙ্গা এবং অময় রানাওয়াড়েকেও স্কোয়াডের বাইরে রেখে দল ঘোষণা করা হয়েছে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।